Hello friends, good evening. কেমন আছেন সবাই? তো অগ্রিম ঈদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমি শুরু করতে যাচ্ছি আমার আজকের ছোট্ট ভিডিওটি। তো কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। আজকে চলে এসেছি একেবারে ছোট্ট একটি ভিডিও নিয়ে, আশা করছি ভালো লাগবে। সেজন্য রিকোয়েস্ট করব ছোট্ট একটি লাইক দিয়ে একটু ধৈর্য সহকারে পুরো ভিডিও জুড়ে সাথে থাকুন। তো আমার আজকের ভিডিওটি আমি লাস্ট ইফতারের মাত্র 15 মিনিট আগে কয়েকটা ভিডিও ফুটেজ করেছিলাম, ওইগুলো আমি একটু শেয়ার করতেছি আপনাদের সাথে। তো দেখতে দেখতে রমজান মাসটা চলে গেল, আজকে হচ্ছে লাস্ট রোজা আর কি ছিল। তো আপনাদের সবার এই রমজান মাসটা কেমন কাটলো অবশ্যই জানাবেন কিন্তু। আমাদের কিন্তু বেশ ভালোই কেটেছে দিনগুলো, আলহামদুলিল্লাহ। তো কথা হচ্ছে, আমি রমজান মাসে তেমন কোনো ভিডিও আপলোড দিতে পারি নাই, মনে হয় দুই থেকে তিনটা ভিডিও আপলোড দিয়েছিলাম। এজন্য ভাবলাম লাস্ট রোজার দিন ছোট্ট হলেও একটা ভিডিও শেয়ার করি আজকে আবারও আপনাদের সাথে। তো সেই ভেবে আমি আজকে ইফতারের মাত্র 15 মিনিট আগে কয়েকটা ভিডিও ফুটেজ করেছিলাম, সেগুলো নিয়ে চলে আসলাম। তো যাই হোক, আজকের ভিডিওটি কিন্তু ছোট্ট হলেও সুন্দর একটা জায়গা দেখাবো আপনাদেরকে, আশা করি ভালো লাগবে। সেজন্য রিকোয়েস্ট করতেছি সাথে থাকুন। তো এমন একটা জায়গা দেখাবো যেটা আপনাদেরকে অনেক আগে দেখিয়েছিলাম। অনেক আগে মানে আমি যখন ইউটিউব শুরু করেছিলাম, আমার সর্বপ্রথম ভিডিও সেই জায়গা থেকেই ছিল আর কি। তো দেখেন তো চিনতে পারতেছেন কি না, আমার খালার ভিডিও যারা দেখেন অবশ্যই চিনবেন। আমি আমার প্রথম ভিডিও ওই জায়গা থেকে করেছিলাম, এরপরে আর কখনো আমি ক্যামেরা নিয়ে ওই জায়গায় যাইনি। তাই ভাবলাম ইফতারের আগে যখন একটু হাঁটাহাঁটি করতে যাচ্ছি মন ফ্রেশ করার জন্য, ক্যামেরাটাও নিয়ে যাই, আপনাদের সাথেও একটু শেয়ার করব। তো দেখুন, আমাদের ঘরের উপরে যে আর কি বড় মন্দিরের পাশে একটা মাঠ আছে আর কি, ওখানে বিকেলবেলা কিংবা সকালবেলা ওখানে আসলে কিন্তু মন একেবারে ফ্রেশ হয়ে যায়। দেখুন, একেবারে খোলামেলা ন্যাচারাল পরিবেশ, দেখতে কিন্তু খুবই ভালো লাগে। আমি কিন্তু মাঝে মাঝে ওই জায়গায় আসি, হাঁটাহাঁটি করলে মনে হয় যে এমনিতে মন ভালো হয়ে যায়। কত সুন্দর পরিবেশ, মন ভালো না হয়ে কি থাকতে পারে? দেখুন কত সুন্দর জায়গাটা। তো এখানে দেখুন, নিচে বড় খোলামেলা একটা মাঠে একটা মসজিদ আর একটা ঈদগাহ দেখতে পাচ্ছেন। ওই যে সামনে ডালাই দিয়ে রাখা আছে বড় একটা জায়গা, ওটা হচ্ছে ঈদগাহ আর কি। কাল সকালে ঈদের নামাজ আদায় করব ওই ঈদগাতে। তো যাই হোক, ওদিকে আবার ইফতারের সময় হয়ে আসতেছে, তাই আবার ঘরের দিকে চলে যাচ্ছি। তো আপনারাও চলুন আমার সাথে, আমাদের লাস্ট ইফতারটা একটু শেয়ার করব।
তো দেখুন, বাড়িতে চলে এসেছি। দরজার পাশে দেয়ালে একটা চার্ট রাখা আছে আর কি। দেখুন, দেখতে দেখতে 29 ইফতার শেষ হয়ে গেল। লাস্ট ইফতার হচ্ছে গিয়ে 5টা 39 মিনিটে। তো যাই হোক, এবার ঘরে যাওয়া যাক, ইফতারের সময় হয়ে আসতেছে ওদিকে। তো দেখুন, এখানে এসে দেখি খুবই সিম্পলভাবে আমাদের লাস্ট ইফতারটা মানে রেডি করা হয়েছে। তো যাই হোক, ভিডিওটি এই পর্যন্তই ছিল। কেমন লেগেছে অবশ্যই জানাবেন। যদি একটু ভালো লেগে থাকে তাহলে please like, comment, share and subscribe. Next কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে। Bye bye, thank you for watching.